This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আঠেরোই জুলাই দুর্গাপুর স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাকে ঘিরে প্রস্তুতি তুঙ্গে। তারই অংশ হিসেবে পশ্চিম বর্ধমানের আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল সোমবার বার্নপুর স্টেশন রোড বাজার এলাকায় বিজেপি কর্মীদের নিয়ে প্রচার অভিযানে নামেন। স্থানীয় দোকানদার ও পথচারীদের সঙ্গে কথা বলেন তিনি। প্রধানমন্ত্রীর সভায় অংশগ্রহণের আবেদন জানান। যদিও স্থানীয় সূত্রে খবর, সভায় যাওয়ার অনুরোধের পাশাপাশি নাকি চাঁদা আদায়েরও ঘটনাও ঘটেছে। যদিও এই বিষয়ে বিজেপি নেতৃত্বের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
সভার জন্য আমরা চাঁদা কালেক্ট করছি। প্রধানমন্ত্রী জি आ रहे हैं, এটা আমাদের পুরনো কার্যকর্তা, তো একটুখানি কিছু চাঁদা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা। ও আচ্ছা, একই দোকান।
অনুষ্ঠান সফল করতে তৃপ্ত প্রচেষ্টা চালাচ্ছে বিজেপি, এমনটাই দাবি অগ্নিমিত্রা পালের।
আজকে আমার আসানসোল দক্ষিণ বিধানসভায় আমরা রাস্তায় নেমেছি মানুষকে এই নিমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র দেওয়ার জন্য। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে আঠেরো তারিখ দুপুর একটার সময় আসছেন এবং সমস্ত মানুষ, সমস্ত আসানসোলের মানুষ এবং আশেপাশের জেলার সমস্ত মানুষকে আমন্ত্রণ জানাই, আসুন মাননীয় প্রধানমন্ত্রীর কথা শুনুন এবং সামনে যে বিরাট বড় কাজ এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জি সরকারকে উৎখাত করার, সেটা আমরা কিভাবে করব কাজ, আসুন তার কথা শুনে আমরা কাজে নামি, যুদ্ধে নামি।
Bureau report, Rising Bangla.